আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা সেই দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট ছাগলের হাট, সেই হাটে এই মুহূর্তে অবস্থান করছি। এটা আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলায় একেবারে বাজারের সাথে কিন্তু এই হাটটা কিন্তু অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ওঠে, আমরা একটু দেখাবো। তবে আজকে আপনাদের একটা বিষয় বলে রাখি, আমরা মোটামুটি প্রায় 1 ঘন্টা জুড়ে কিন্তু আসলে ভিডিও করবো। এই হাটের A to Z বিষয় বলতে পারেন, একেবারে ছোট থেকে বড় থেকে পাটা ছাগল থেকে শুরু করে যা যা আছে মোটামুটি চেষ্টা করব কিছু কিছু করে আপনাদের কাছে দেখানোর জন্য। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা খামার করবেন ভাবছেন, ছাগলের খামার করবেন অথবা ছাগল কিনবেন বা ব্যবসার জন্য কিনবেন, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আজকে মনোযোগ সহকারে দেখবেন। ইনশাল্লাহ আশা করি অনেক বিষয় সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো। কথা বলার আগে আমি আবারও বলছি, বারবার আপনারা একই কমেন্ট করে থাকেন, ভাই কোথায় হাটটা? এটা হচ্ছে আপনার যশোর জেলা, যশোর জেলা ঝিকরগাছা উপজেলায়, একেবারে বাজারের পাশেই কিন্তু এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে 2 দিন কিন্তু এই হাটটা হয়, এটা হচ্ছে আপনার রবিবার এবং হচ্ছে আপনার বৃহস্পতিবার। তো চলুন এবার কথা বলি আমাদের বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে। আছেন কয়টা আনছিলেন আজকে?
9টা।
9টা আনছেন, বিক্রি করা হয়েছে
হ্যাঁ, বিক্রি 3টে হয়েছে।
মাশাআল্লাহ, 3টে বিক্রি শেষ।
হ্যাঁ
তো যাক, আজকে তো আবহাওয়াটা একটু তো নরম দেখতে পাচ্ছি, নরম।
হ্যাঁ, নরম।
তারপরে পাটির সংখ্যা কেমন দেখতে পান, ক্রেতার সংখ্যা কেমন এখন?
হ্যাঁ, পানির সংখ্যা এখন ওই টুকিটাকি করে পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
জি জি, বৃষ্টি মানে ক্রেতা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এতে হতে বেচা কেনাও একটু খারাপ আছে।
একটু কম। তাহলে আজকে কমে পাবে নাকি মুরগি?
হ্যাঁ, একটু কম।
আজকে কমে পাবে?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, কেমন রেট দিবেন আজকে? দুইটা তো আছে এখনো,
এই দুটা বলতেছে 24,000।
দুইটা 24,000।
হ্যাঁ,
দুইটা কি খাসি না বকরি এটা?
খাসি দুটো।
দোস্ত একটু ক্লোজ করে দেখাই আমরা। দুইটাই আছে আপনার খাসি ছাগল, দুইটা খাসি ছাগল, মাশাআল্লাহ অনেক চমৎকার খাসি ছাগল।
হ্যাঁ, দুটোই খাসি। হ্যাঁ
এই দুইটা চাচ্ছেন 24,000 টাকা,
হ্যাঁ, 26,000।
আপনি চাচ্ছেন 26,000। ক্রেতারা কত বলছে?
হ্যাঁ, 24 দাম হয়েছে।
24 দাম হয়েছে, দেওয়া যায়নি মনে হয়।
হ্যাঁ, না দেওয়া যায়নি।
টার্গেট কত হবে আপনার?
টার্গেট 25 হলেই দিয়ে দেবো।
25।
হ্যাঁ, ওজনটা ধরেন এই 24 কেজি টেজি হয়।
ওজনটা 24 কেজি যদি হতে পারতো আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, দেখালাম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এত চমৎকার, খুবই বড় এবং খুবই মাংসল একটা ছাগল। কেমন আছেন কাকা আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে। কয়টা আনছেন আজকে টোটালে?
আজকে 10টা আনছি।
টোটালে 10টা। একাই?
10টা একাই।
সর্বনাশ, একাই 10টা ছাগল, বুঝতে পারছেন তাহলে কি পরিমাণ ছাগল এক একজন ব্যাপারী কিন্তু আমাদের এই হাটে কিন্তু আসে। অবশ্যই অবশ্যই দাওয়াত করছি, আপনারা এই হাটে একবার হলেও ঘুরে যাবেন। আচ্ছা, এটা তো কোরাস না আপনার?
কুরাস কুরাস কুরাস, হরিয়ানার কুরাস।
কোরাসের ভিতরে কি হরিয়ানা কোরাস নাকি? একটু শিংটা একটু ব্যাগে ব্যাগে লাগছে, হরিয়ানা কোরাস মতো।
হ্যাঁ,
ওজন কতটুকু হতে পারে আনুমানিক ওজনটা একটু ধরবো আমরা আগে।
37 কেজি।
37 কেজি হবে।
মানে 36-এর নিচে তো আসবে না, নিচে আসবে না।
35, 36-এর নিচে নেই।
আচ্ছা 36 ধরলাম, আপনারা চাচ্ছেন কত এটা আপনি?
38,500।
38,500। ক্রেতারা কত টাকা বলছে এটা?
ও 30, 32, 33 এরকম বলছে।
মানে হাইস্ট 32 পর্যন্ত দাম উঠে গেছে,
33।
দেওয়া যায়নি মনে হয়।
না না না,
লাস্ট টার্গেট কতটা হলে দেওয়া যাবে?
37
মানে টার্গেট 37 হলে দিতে পারবেন।
দিয়ে দেবো।
তাহলে ছাগলের দাম তো এখন একটু বাড়তি মনে হয় বাজার।
হ্যাঁ, বালতি আছে একটু, বালতি বাজার বালতি আছে।
আজকের অবস্থা কি মনে হচ্ছে? আজকেও মানে বাজার বাড়তি আছে আর কি।
বাজার বালতি আছে।
আচ্ছা, আরগুলো বিক্রি হয়ে গেছে তো? ছোট দুইটা আছে, আরেকটা কোনটা আছে?
আর গেছে, আর দুটো আছে,
ও ভিতরের দিকে আছে।
আছে ওই পাশে ভিতরের দিকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা দেখালাম মাত্র এটা হচ্ছে 37,000 হলে দেওয়া যাবে। ওজন যেটা আপনার 36 কেজির কিন্তু নিচে আসবে না। তো এই ভাই কিন্তু সাথে কিন্তু পাটা ছাগল আছে একটা, এই পাটা ছাগল দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার দেশির ভিতরে না কোন আছে? এটা দেশি।
দেশি, এটা দেশি, দেশি।
এটা কেমন রেট চাচ্ছেন আপনি? এটা
এটা রেট আছে 18.5। হ্যাঁ, 18,000 টাকা।
18,500 টাকা। ওজন কতটুকু হতে পারে?
ওজন হবে 16 কেজি।
ওজন 16 কেজি আছে। ফিক্সড প্রাইস কত হলে দেওয়া যাবে এটা?
ফিক্স প্রাইস দেওয়া যাবে। ফিক্স প্রাইসে কি কেনা বেচা হয়?
না একটু 2-500 কম বেশ হয় আমরা জানি, তারপর একটু আনুমান আপনার ধারণা 16,000 হলে দেওয়া যাবে।
ওই 16,000।
দর্শক, আর যে কথাটা বললাম, আর 2-500 টাকা কম বেশ হতে পারে, এটা কিন্তু একার ফিক্সড প্রাইস না, তারপরে যেটা বলতে হয় তা বললাম। তো এটা আপনার 16,000 টাকা। এটা কি এখনো মানে পালন করা যাবে এটা?
হ্যাঁ, এটা পালন করা যাবে।
মানে দাঁতে কয়টা আছে তাইলে?
দাঁতের 4টা।
মাত্র 4টা দাঁত। আপনার তো অনেক পাটা আছে, এর আগে আমি ভিডিও করেছি আপনাদের পাটার ভিডিও, এবং উন্নত মানের যে তুতাপুরি বলেন, মেয়তি বলেন, এই ধরনের পাটাও তো আপনাদের কাছে আছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তোতা আছে আপনার, অরিজিনাল তোতা আছে, জেবলা তোতা আছে, বেলচা তোতা আছে। হ্যাঁ
আচ্ছা, অন্য অন্য জায়গা থেকে 1 লাখ 1.5 লাখ টাকা পাটার দাম, আপনাদের কাছে তো অত দাম তো না, অনেক কমে পাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও আছে। তোতা পাঠা নিলে, জেবলা তোতা নিলে, এমনি তোতা নিলে, ও তোতা পাঠা লাখ, তোতা পাঠার নাম নিলে লাখ টাকার উপরে।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো দেখাতে পারবেন আপনি?
হোয়াটসঅ্যাপ ইমো আমার এখনই আছে, আমার ছবি করাও আছে, অসুবিধা নাই। হোয়াটসঅ্যাপ ইমোতে সপ্তাহে দেখানো যাবে।
আচ্ছা, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম উজ্জ্বল দাস, আমার বাড়ি যশোর জেলায় সদরেই। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710504578।
জি। দর্শক, ছাগল যে কোনো ছাগল লাগলে আপনি যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি পাটা ছাগল অনেকে কমেন্ট করেন, লাগলে কিন্তু ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ,
তোতা লাগলে দেওয়া যাবে, শিরোহী লাগলে দেওয়া যাবে, তারপরে হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা লাগলে দেওয়া যাবে।
মানে যেটা চাই দিতে পারবেন,
পাঠা এবং ছাগি ধাড়ি ভালো ভালো কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির ছাগল আপনি যোগাযোগ করলে পেয়ে যাবেন।
সবই একেবারে মানে মানে খামারের জন্য যা লাগে এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ, প্রযোজ্য, খামারের জন্য প্রযোজ্য।
জি জি। দর্শক, একটু কথা বলবো আমার এই ভাইয়ের সঙ্গে। দেখতে পাচ্ছেন এখানেও চমৎকার বেশ কিছু ছাগল রয়েছে। এগুলো কি বকরি নাকি?
একটা বকরি আছে আর দুটো খাসি বাচ্চা আছে।
বকরি কোনটা আছে এটা?
বকরি এটা আছে, এটা দাম হচ্ছে আপনার, আমি দাম চাচ্ছি 8,500 টাকা।
আচ্ছা, এটা কেমন রেটে দিবেন আপনি? 8,500 টাকা।
8,000 টাকা।
কত টার্গেট আছে আপনার?
এটা টার্গেট হবে 7,000 টাকা।
7,000। দর্শক, ছাগলটা দেখায় আগে, কত চমৎকার লম্বা দেখুন, উঁচু লম্বা ভালো, কালারটা খুব সুন্দর, মাত্র 7,000 টাকা। এবং আরো কিন্তু একটা কথা বলেছি, আরো 2-500 টাকা কম বেশ হবে যখন আপনারা ছাগল কিনবেন। এই চমৎকার ছাগলটা কিন্তু মাত্র 7,000 টাকায় দেওয়ার টার্গেট আছে।
জি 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 জি।
আচ্ছা, ওজন পোষা ছাগল তো ওজন হয় না, তারপর ওজনটা কতটুকু হতে পারে? এটা
ওজন হলো সর্বনিম্ন 6 কেজি আছে, 6 কেজি হবে।
6 কেজি হবে। জি জি। আচ্ছা, এরপরে যে দুইটা খাসি আছে, খাসিটা প্রায় সেম সেম ওয়েট, আমি একটু দেখাই এই খাসি দুইটা।
হ্যাঁ, খাসি আছে দুটা।
আচ্ছা, এটা কেমন রেটে দেবেন?
এটার দাম চাবানো 9,500।
9,500 চাওয়া দাম, একদম ফিক্সড।
হ্যাঁ, 9,000 হলে বিক্রি হবে। এ ফিক্স।
আচ্ছা, 9,000 বিক্রি হবে, 8 কেজি অংশ হবে এটা?
8 কেজি হবে।
8 কেজি হবে। আচ্ছা, এরপরেরটা
এর পরেরটা এটা 6,500 হলে হবে, 6,000 হলে বিক্রি হবে।
এটা 6,000 হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4 কান, এটা দেশি ব্ল্যাক বেঙ্গল।
ওয়েট কি 5-5.5 কেজি, 5-5.5 কেজি হবে হয়তো বা,
হ্যাঁ হ্যাঁ, এটা 5 কেজি 5.5 কেজি হবে। হ্যাঁ, 6,000 হলে বিক্রি হবে।
এরকমই হবে আর কি। 6,000 হলে বিক্রি হবে। দর্শক বুঝতে পারছেন, খুবই সীমিত দামে কিন্তু মোটামুটি ভালো মানের। অর্থাৎ আপনারা অনেকে বলেন ভাই 2,000-2,500 টাকায় খাসি দেখাই, হ্যাঁ অবশ্যই আছে, আমি দেখাবো আজকে ভিডিওটিতে। তবে সেগুলো কি আসলে খামারে পালন করার মতো না, একটু যদি 5-6 হাজার ভিতরে কেনা যায় তাহলে মোটামুটি সেটা মানসম্মত হয় আর কি।
না না না, হ্যাঁ মোটামুটি সেগুলো হবে। হ্যাঁ, মানসম্মত।
আচ্ছা, এই যে ছোট ছোট ছাগলগুলো দেখালেন, কেউ যদি আপনার তোতাপুরি এই ধরনের খাসি চায়, বড় বড় খাসি চায়, দিতে পারবেন,
তোতাপুরি খাসি তো খুব কম হয়, আপনার ছাগি হয়, পাটা হয়, তোতাপুরি এগুলোই হয়।
মানে উন্নত দেওয়া যাবে, কোরাসের মধ্যে ভালো জাত আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অন্য কোরাচের মধ্যে, হ্যাঁ কোরাচের মধ্যে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, আমি কিন্তু ভাই নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করাবো, দেখাবো কেমন রেট আজকে যাচ্ছে। আচ্ছা দর্শক, এখানে অলরেডি কেনা বেচা চলছে। আমরা দর্শক দেখালাম এর আগে একটা দেশি পাটার ভিতরে, এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাটা ছাগল। আমরা একটু দেখাই আসলে পাটা ছাগল। অনেকে বলছেন পাটা কেমন পাওয়া যায়, এই হাটে প্রচুর পাবেন, আপনারা আসেন একবার, আসে কিন্তু এই ধরনের পাটা পাবেন। বা এটা তো দেশি মনে হয় নাকি?
হ্যাঁ, দেশি।
দেশি। এ কি বাসার না ব্যবসার উদ্দেশ্যে? এটা ব্যবসার।
ব্যবসার উদ্দেশ্য।
কয়টা আনা হয়েছে আজকে ভাই?
আজকে 7টা আনা হয়েছে।
অন্য ছাগল পাটা ছিল একটাই মনে হয়।
হ্যাঁ, একটাই।
এটা কেমন রেট দিবেন আজকে?
15,000 টাকা মতো।
15,000 টাকা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
12 কেজি, 12-13 কেজি।
এটা 12 থেকে 13 কেজি হবে আর কি। 12 কেজি নিচে আসবে না মনে হয়।
না না,
আচ্ছা, 12 কেজি ওজন লাস্ট কত টাকা দেওয়া যায় ফিক্সড প্রাইসটা?
এখানে তো ব্যবসা 13,000 13.5 বলতেছে, ঠিক আছে।
অলরেডি 13,500 টাকা দাম উঠছে, তাহলে 14 হলে মানে ছেড়ে দিতেন নাকি?
হ্যাঁ, দাম বলতেছে। হ্যাঁ, 14 হলে, হ্যাঁ ওই রকম।
14 হলে ছাড়া যেত। আচ্ছা ঠিক আছে, আর কটা আছে? সব বিক্রি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, এখনও আছে, আমার বাবা বিক্রি করতেছে ওই পাশে, ঠিক আছে, ভিতরে আছে।
ও ভিতরের সাইডের দিকে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে পাটা ছাগল এটাও দেখালাম, চলুন আমরা আর একটু ভিতরে দেখাই কথা বলে।
25 টাকা লাভ হয়েছে মোটে।
কোনটা
ওই একটা খাসি বেচলাম 25 টাকা লাভ হয়েছে।
খাসি না পাটা ছাগল বিক্রি করলেন?
না পারে না, আমি খাসি বেচেছি 25 টাকা লাভ হয়েছে।
আপনার বাসা ছাগল নাকি?
না আমি কিনা মাল, আমি ওই 7,000 থেকে 300 কমে কিনেছি, বেচলাম 800 টাকা, মানে 100 টাকা লাভ হয়েছে।
ও
50 টাকা যাতে, এই 75 টাকা যাতে আসতে খরচ, 25 টাকা লাভ হয়েছে, 25 টাকা লাভ হয়েছে মোটে।
জি জি, ও যাক, লস একবার হয়নি আর কি।
হ্যাঁ 25 টাকা লাভ হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আর কি করবো, ব্যবসা সবসময় তো সমান হয় না।
জি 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 অবশ্যই।
লাভ লস হয়, তো সেই হিসেব করে।
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
কয়টা আনছিলেন আজকে ভাই?
ভাই তিনটে আনছিলাম, বেচতে পাইনি।
এখনো বিক্রি করতে পারেন না তিনটা?
না না ভাই। হ্যাঁ
আপনার তো দুইটা, আরেকটা কোথায় আছে?
এই তো এটা বড়টা,
মাশাআল্লাহ দর্শক ছাগল দেখুন, এটা জাত কি ভাই? এটা বড় ছাগলটা
ওটা রামের বাচ্চা।
রামের কুরাস।
হ্যাঁ
দাঁতে কয়টা ওইটা?
তা তো দেখিনি, দেখতেই হবে।
দাঁতে মাত্র চারখানা। ওরে সর্বনাশ, এ তো অনেক তেজ দেখতে পাচ্ছি দর্শক, খুবই খুবই চমৎকার একটা রাম ছাগলের দাঁত।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু কথা বলি, এগুলো একটু দেখাই, আমরা ওইটা একটু দেখাবো। অলরেডি দাঁত দেখছে তো। আচ্ছা এটা তো দুইটাই খাসি,
না, একটা ধাড়ি একটা খাসি।
ধাড়ি আছে। ধাড়িটা কোথায় এটা?
হ্যাঁ এটা
আচ্ছা ধাড়িটা কেমন রেট দিচ্ছেন এটা?
ধাড়ির দাম হচ্ছে না, ও ৬,০০০ টাকা পর্যন্ত দাম বলে,
কত টাকা হচ্ছে? আইস কত উঠছে? ৬,০০০ টাকা। আপনার টার্গেট কত?
৬.৫, ৭,০০০।
৭,০০০, ৬,৫০০ দিতে পারতেন, ৫০০ টাকা কমে আছে।
হ্যাঁ হ্যাঁ
ওজন কি ৬ কেজি হবে?
বেশি আছে, ৭ কেজি আছে।
৬ কেজির বেশি হবে, ৭ কেজি। আচ্ছা এই খাসিটা কেমন রেটে চাচ্ছেন?
খাসিটা ১০ ভেঙে ফেলতেছে, ১০-এর নিচেই।
১০ ভেঙে, মানে ৮.৫ ৯ এর ভিতরে মনে হয়, ৯.৫।
ওই ৯.৫, ৯।
লাস্ট কত দেওয়া যায় এটা
কোনটা খাসি ১১-র নিচে দেওয়া যাবে না, ১১০০ নিচে দেওয়া যাবে না, ১১,০০০-এর নিচে।
খাসিটা? ১১। আচ্ছা ঠিক আছে দর্শক এটা ১১। আর আমরা এবার একটু বড় ছাগলটা, যেটা অনেক চমৎকার একটা ছাগল। আচ্ছা এটা কেমন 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 বলছেন আসলে? রাম ছাগলটা কেমন বলছেন? রাম ছাগলটা আমরা একটু রাম ছাগলটা দেখাই। আচ্ছা ওখানে কথা বলি একটু। দর্শক অলরেডি কিন্তু দেখাশোনা চলছে রাম ছাগলটা।
বলো বলো তুমি বলো কত দাম বলে যাও, কত তোমার দাম থাকলে কই যেতে পারো না, তুমি কই যাও, আমি তোমার, তুমি কও, বলছে আমার চাওয়ার ইচ্ছা নেই, কিন্তু তুমি কও, তাহলে আর কব না। তোমার খালি কথার জন্য আমি কথাটা
কত বলো লাস্ট?
27,000।
২৭ দেওয়া যাবে না মনে হয়। এই আপনার টার্গেট কত ছিল?
টার্গেট তো 30-এর উপরে, কিনা তো 30-এর নিচে দেওয়া যাবে না।
মানে ৩০ নিচে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। ওজন আনুমানিক কত হবে এটা? ২৮ ২৯,
28-29 কেজি।
২৮ ২৯ কেজি হতে পারে। দর্শক এই যে ২৮ ২৯ কেজি একটা রাম ছাগল, অনেক চমৎকার। দাঁত তো দেখলেন, দাঁত কয়টা আছে?
4টে।
তাহলে তো এখনো পালনও করা যাবে খামারে। দর্শক সামনে কুরবানির এই ধরনের খাসিগুলো তো রাখতে পারেন, খুবই চমৎকার এবং দেখতে অসাধারণ। কালারটা আমি ক্যামেরায় কতদূর বুঝতে পারছি বলতে পারবো না, খুবই চমৎকার। যেটা আপনি কিন্তু ৩০,০০০ টাকা হলে এই চমৎকার ছাগলটা কিন্তু পাবেন আর কি। তো যাক, ভাইরা বেচা কেনা করছে, আমরা কথা বলবো জনগণের কথা, Jonogoner bondhu.
ভাই, এটা কোন চ্যানেল?
প্রিয় দর্শক দেখুন, মানে কি বলবো, আজকের হাটের বিগ বিগ সাইজের অনেক চমৎকার কিন্তু খাসি ছাগল, মাশাআল্লাহ। কেমন আছেন আপনি?
ভালো আছে।
এটা কি বাসার না ব্যবসার? এটা ব্যবসার ছাগল।
এ ব্যবসার।
এটা তো ব্যাপক বড় সাইজের, বিগ সাইজের।
হ্যাঁ, বিশাল বড় ছাগলে।
এটা জাতে কি আছে আসলে?
এ জাতে দেশি ওই করাস বলে, দেশি করা যায়।
দেশি কুরাস মনে হয়। দর্শক এই ছাগলটা কি জাত বলতে পারবো না, তবে অসাধারণ একটা ছাগল। ওয়েট আলহামদুলিল্লাহ, কান শিংগুলো দেখুন খুবই চমৎকার।
হ্যাঁ, ওইটাই দেখো,
দাঁতে কয়টা আছে?
দাঁতে সব কাকার হয়ে হ্যাঁ, সব টাকা দিয়ে।
সবটা হয়ে গেছে। তো ওয়েটটা আনুমানিক কতটুকু হতে পারে? এটা 50 কেজি হবে, নিচে আসবে না মনে হয়।
50 কেজি। মনে না।
দর্শক একটু ভালো করে দেখা, একটু ক্লোজ করে। 50 কেজি ওজন একটা ছাগলের ওজন, চিন্তা করতে পারছেন? দাম কত যাচ্ছেন এটা?
50,000।
50,000 চাওয়া দাম। ফিস কত আপনার? পাটিরা কত বলছে আপনার?
ও কেউ 38, 39, 40 লস, এইভাবে হচ্ছে।
তাহলে তো বড় ছাগল করা লস তো মনে হয়। 50 কেজি ওজনের ছাগল দাম বলছে মাত্র 40,000 টাকা।
40,000।
আর যদি 12 কেজি একটা ছাগলের দাম তারপর 14,000 টাকা, 14,000 টাকা।
ওর দাম আমার আর 14,000 টাকা, 14,000 টাকা।
তাহলে তো বড় ছাগল অনেক লস না, শখ করে বড় ছাগল পালন করে।
হ্যাঁ, বড় ছাগলের লস।
আচ্ছা ঠিক আছে, তো এটা লাস্ট তাহলে আপনার ইচ্ছা কতটা হলে দেওয়া যাবে?
ওই 42 43 45 হাজার সেটি।
42 হলেও দেওয়া যাবে আর কি, 42 হলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক এটা হচ্ছে বেলে কয়টা আনছিলেন আজকে?
নিলাম 5টা, একটা আছে, হ্যাঁ বড়টা আছে।
বিক্রি হয়ে গেছে, এই একটা আছে। দর্শক মাশাল্লাহ, কুরবানি হলে অবশ্যই এটা কিন্তু অনেক দেখার মতো ছাগল, এগুলো রাখতে পারেন।
তাই তো।
এই হাটে আসুন, এখন ছাগল কেনার সময় আর কি, ছাগল কিনে রাখতে পারবেন। অবশ্যই অবশ্যই এখানে আসবেন, ঝিকরগাছা হাট। তো চলুন আমরা আর দু একটা ছাগল দেখাবো। মাথা নষ্ট করা ছাগল কিন্তু আজকের হাটে অসাধারণ ছাগল, মাথা নষ্ট করা ছাগল, বড় বড় সাইজের ছাগলগুলো একটু কথা বলবো। আমাদের এই সাইডে বেশ কিছু চমৎকার ছাগল আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ছাগল এই জায়গায় আছে। তো আজকে যেহেতু এখন মোটামুটি এখন বুঝতে পারছেন যে এখন কিনা বেচার সময়, অলরেডি কিনা বেচা চলছে। আমার এক কাকা দেখতে পাচ্ছেন অলরেডি দাম চলছে, টাকা গোনা চলছে। এবং ছাগলগুলো দেখুন খুবই চমৎকার ছাগল, একটু দেখাই আমি দর্শকদের, অসাধারণ। দেখি কত গ্রাম রেট চলছে, দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। অসাধারণ। একটু কথা বলবো এখানে, একটু কথা বল। দেখেন আমার এই কাকার এটা দেখাই, এরকম দেখাবো যদি দামাদামি চলছে। কাকা এটা কত চাচ্ছেন? এটা
এটা 35,
35 চাওয়া দাম, ওজন 30 কেজি হবে।
তা তো বেশি হবে।
কত হলে দেওয়া যায় লাস্টে আপনার এটা?
এটা 32 হলে।
32 হলে। দর্শক এটা হচ্ছে 32 হলে দেওয়া যায়। আর এখানে কথা বলো ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
কি টাকা কি ব্যাগ দিয়ে দিলেন?
হ্যাঁ ভাই।
ঘরের লোক কি পরে দিলেন আবার?
হ্যাঁ
বলছি ঘরের লোক কি না নিয়ে যেতেন আপনি বাসায়?
না ভাই, দামে নাহলে কি করে দেবো ভাই?
দামে পড়েনি না? লাস্ট কত বলছিল মনে হয়?
17,000 টাকা বলিস এটা।
17। এই কি দুইটা নাকি একটা?
না একটা এটা এটা
কোনটা বলছিল? তাই আপনার টার্গেট ছিল কত এটা?
18.5 বলি দিচ্ছি,
18.5। দর্শক ছাগল দেখুন, মুখের ব্যান্ড দেখুন, আপনার কানটা লম্বা দেখুন, অসাধারণ খামার পালন করার মতো। অলরেডি বৃষ্টি পড়ছে, তারপরেও এইটা কথা বলে চলে যাবো। এটা কত দেওয়া যায় লাস্ট ভাই আপনি?
18.5।
18,500 টাকা। আচ্ছা এই দুইটা
এ দুটো 40,000 হলে বিক্রি হবে,
40,000 হলে। দাঁতে কত কয়টা করে আছে এগুলো?
দুটো করে দেখ।
মাত্র দুইটা করে, মানে এখনো পোষা যাবে খামারে। এই চমৎকার চমৎকার ছাগল কিন্তু আজকের হাটে অনেক সুন্দর। তো আচ্ছা ঠিক আছে ভাই, বৃষ্টি হচ্ছে, দৌড়বেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
অলরেডি তো বৃষ্টি পড়ছে, তো তারপরেও ক্রেতার সংখ্যা কেমন দেখছেন আপনি?
হ্যাঁ, এ কেতন করে ছাগল একটা বেচলাম তো লস, 4,500 টাকা ছাগল 4,000 বেচলাম।
এই কি বাসার ছাগল আপনার?
এই না আমার কিনা ছাগল, হ্যাঁ ব্যবসার ছাগল।
ব্যবসার ছাগল আর কি। কয়টা আনছিলেন আজকে তাহলে?
এ তিনটে নিয়ে এলাম তো একটা বেচলাম এখন।
এখনো দুইটা আছে।
আর আমার লুঙ্গি ছিঁড়ে গেছে, আমার লুঙ্গিও ছিঁড়ে গেছে।
ও লুঙ্গি ছিঁড়ে গে, আচ্ছা থাক, ওটা আর দেখাতে হবে না।
আমি কি করলে এ আমার লুঙ্গি ছিঁড়ে গেছে, আমি কি লুঙ্গির টাকা দেবে কি এখন? কই
আচ্ছা এ দুটোই হবে, এ দুটোই হবে,
এ দূরে হবে কই লুঙ্গি ছিঁড়া কই? এই দেখো এখন এই লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ ওই বাচ্চা ছিঁড়ে গেছে, দেখো এখন আমি লুঙ্গির টাকা দেবে কিনা?
এ দুটোই। এই ছাগলে?
আচ্ছা, এই দুটো কেমন রেট চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এইটা চাচ্ছি 24,000, এইটা চাচ্ছি আছেন 9,000।
এই দুটো কত চাচ্ছেন? 9,000 টাকা। এটা খাসি না বকরি?
হ্যাঁ, দুইটা খাসি।
এটা দুটাই খাসি।
হ্যাঁ
দর্শক ওটা হচ্ছে 24,000 টাকা। আর চাওয়া দাম মনে হয়।
হ্যাঁ, ও টার্গেট মধ্যে হয় 22,000 হলে দিয়ে দেবো, 20 21 22,000 দিয়ে দেবো।
বেচা বিক্রি কেমন টার্গেটটা আসলে? 22,000। ক্রেতারা কত টাকা বলছে হাইস্ট?
ও একজন কইয়ে গেল এই আছে 19,500 কইয়েছে, আর একজন কইয়েছে 20,500 টাকা।
20,500 মতো বলে গেছে।
হ্যাঁ, এর বেশি দাম হয়নি না, 22 কথা।
আর 22 টাকা দেওয়া যায় না মনে হয়।
এ কি হয়েছে রে? ওইটা ওরা কি করছে কেউ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর এইটার দাম কে 7,000, 7,000 কি হয়েছে?
এটা ভালো, বৃষ্টি দিয়ে একেবারে খুব ভালো আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ দর্শক একেবারে ভিজে শেষ অলরেডি। আমাদের এদিকে আবহাওয়া প্রচন্ড খারাপ, তারপরেও ভিডিও করছে আপনাদের জন্য। তো যাক, ধাড়ি আর কি খাসি না এটা কি খাসি?
জি ভাই, ধাড়ি আছে।
ধাড়িটা কেমন দাম চাচ্ছেন?
ধাড়ি চাচ্ছি ভাই 13,500, 13,000,
13,500 টাকা। কত দেওয়া যায়, কত টার্গেটে?
12,000 টাকা ভাই।
12,000 দিতে পারতেন। আচ্ছা, এটা হচ্ছে 12,000 টাকা। ওজন মনে হয় সম্ভবত 11 কেজি হতে পারে নাকি?
না বেশি হবে ভাই।
11 কেজির উপরে যাবে? আচ্ছা, আর এটা কত দেওয়া যাবে?
এটা যাচ্ছে 15,000 ভাই।
এটা 15,000 টাকা। লাস্ট কেমন দেওয়া যাবে এটা?
13.5।
13.5। আচ্ছা, আর একটা কি ছোট টাকা, ছোট আর আছে নাকি?
ছোটটা আমার।
ওটাও আপনার? ওরে সর্বনাশ। দর্শক এইখানে ছোট ছাগল। হ্যাঁ, এই কি ধাড়ি নাকি এটা?
হ্যাঁ, ধাড়ির বাচ্চা।
ওটা কি আলাদাও বিক্রি করা যায়?
ও আলাদা বিক্রি হবে।
ওটা কত টাকা দেওয়া যাবে লাস্ট?
ওইটা 2500 টাকা হলে বিক্রি হবে।
খাসি না বকরি? ওটা বকরি ছাগল মেলা হয়ে যাচ্ছে না?
বকরি। না ভাই, পোষার জন্যে না, পোষার জন্য ওটা হ্যাঁ
25 টাকা তো একটু বড় ছাগল ঠিক আছে। আর কেউ একসাথে নিলে একটা আলাদা একটা দাম তো আছেই, আলাদাই বিক্রি হবে।
না, একসাথে বিক্রি হবে না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু ক্রয় করা হয়ে গেছে। এগুলো অলরেডি চিহ্ন করবে মনে সম্ভবত, এক একজন এক এক পার্টি কিন্তু কেনা হয়ে গেছে, অলরেডি ট্রাকে লোড হবে। আর প্রচুর ছাগল কিন্তু আজকে যেহেতু হঠাৎ বৃষ্টি লাভার কারণে একটু সন মানে বিভিন্ন জায়গায় জায়গায় হয়ে গেছে, যখন একটু কম পড়ছে সেই জায়গাটুকু হয়ে গেছে। একটু কথা বলবো, এই সাইডগুলো দেখাবো একটু আপনাদেরকে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, ভালো।
ভালো আছেন। তো যাক, ছাগল তো সবই আছে মনে হয়, একটা বিক্রি হয়েছে হিসেবে তো এতক্ষণ অনেক সময় বিক্রি হয়ে যাওয়ার কথা, কিন্তু আবার জন্য মনে হয় সমস্যা হয়ে গেল।
এই পাঁচটা নিয়ে এলাম, একটা বেঁচেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির আবহাওয়ার জন্যই। হ্যাঁ ঠিক।
তো এখন কেমন কি রেটে দিবেন একটু যদি বলতেন আমাদের। এই দুইটা রেট কত চাচ্ছেন?
এই দুটো 25,000।
এই দুইটা কি বকরি না দুইটা খাসি ছাগল?
হ্যাঁ 25,000। দুটো খাসি
দুইটা 25,000। কত টাকা বলছে ক্রেতারা আসলে?
25,000।
ওনারা কত বলছে?
হ্যাঁ 22,000।
দেওয়া যায়নি।
না একটু বেশি হলে ওই 23,000 হলে দেওয়া যায়।
কত দেওয়া যায়? টার্গেট কত ছিল? 23,000 হলে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এটা হচ্ছে 23,000 টাকা হলে, 23,000 হলে কিন্তু দেওয়া যেত, কিন্তু আসলে দাম কিন্তু আপনার 21-22 মতো দাম উঠছে আর কি।
হ্যাঁ, 22 পর্যন্ত দাম আছে।
আচ্ছা, আর যে ধাড়ি আর বাচ্চা যেটা আছে সঙ্গে,
এ ধাড়ি হলো 16,000 বলছে।
ধাড়ি 16,000 টাকা, বাচ্চা সহ?
16। না বাচ্চা বাদে
বাচ্চা আলাদা। আচ্ছা, 16,000 টাকা বলছে, আপনি টার্গেট কত ছিল?
ওই 17 হলে দিয়ে দেবো।
17 হলে।
হ্যাঁ হ্যাঁ,
জি দর্শক এটা হচ্ছে 17 হলে দেওয়া যেত, 16 অলরেডি দাম উঠছে। ওজন মোটামুটি মনে হয় 17 কেজি হবে মনে হয়।
এরকম হবে, এরকমই হবে।
আর বাচ্চারা কত টাকা দিবেন? বাচ্চাটা
ওই বাচ্চাকে 4,000 হাজার 4500।
এটা কি বকরি না খাসি?
বকরি বকরি।
4500। মেলা হয়ে যাচ্ছে না একটু?
হ্যাঁ না মেলা না, 45 হলে দিয়ে দেওয়া হবে।
মেলা হয়ে যাচ্ছে না? 4500 দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কত এটা?
৭,৫০০ চাচ্ছি একটা।
দুইটা না একটা? এইটাই খাসি না বকরি?
হ্যাঁ, খাসি।
এটা খাসি। চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে
চা দাম ৬.৫ হলে হবে।
এটা?
হ্যাঁ,
আর ক্রেতারা কত টাকা দাম বলছে? দাম কত বলছে?
কেউ ৫.৫ বলছে, ৬,০০০ বলছে,
৫.৫ হাজার দাম উঠে গেছে, তাও দেওয়া যায়নি।
দেওয়া যায়নি।
আচ্ছা এরপরে কি বকরি?
হ্যাঁ,
এটা কত?
ওর ৭.৫ চাচ্ছি।
৭.৫। হঠাৎ এত দাম বেড়ে গেল?
বাচ্চা এখন কিনা যাচ্ছে না।
দর্শক এই ছাগলগুলো আমি ৩,০০০ টাকা ২৫০০ টাকা কিন্তু দেখিয়েছি এক সময়, কিন্তু এখন একই অবস্থা। লাস্ট কত দেওয়া যাবে এটা?
৬.৫ হলে হবে।
৬.৫। মানে কি বলবো দর্শক, মানে যেসব ছাগলের দাম ৩,০০০ টাকা ৩৫০০ টাকা দাম ছিল, সেই ছাগলের দাম দেখতে পাচ্ছি অনেক কিন্তু বাড়ছে আর কি, প্রচুর কিন্তু বাড়ছে এখন। তারপরেও দেখাচ্ছে আপনাদেরকে, দেখাবো দু একটা ছাগল। তবে এখন অনেক কিন্তু বাজার কিন্তু অনেক হাই কিন্তু বাজার বর্তমানে। তো চলুন আমরা আরো দু একটা ছাগল দেখাবো, একটু ভিতরে প্রবেশ করবো, যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, একটু এগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপরেও বৃষ্টির ভিতরেও অনেক ক্রেতা ভাইরা আছেন যারা আসলে বেচা কেনা করছে, সবকিছু চলছে, সবকিছু ঠিক মতো চলছে। আচ্ছা আমরা একটু ওপরে যাবো, ওপরে গিয়ে একটু দেখাবো, ভিতরে না ভিজে একটু ওপরে দিকে ভিডিও করা যায় কিনা। চলুন একটু ভিতরে প্রবেশ করি। দর্শক চাইছিলাম ভিতরে প্রবেশ করার জন্য, আসলে বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টির কারণে এত পরিমাণ ভিতরে ভিড়, আমি আসলে কোনোভাবেই ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো না, যার জন্য আসলে ভিতরে প্রবেশ করছি না। তবে আমি বেশ কিছু ব্যবসায়ীকে অলরেডি কথা বলেছিলাম, আপনাদেরকে জানাইছিলাম আজকের বাজার দর সম্পর্কে। আর যেহেতু এত ভিড়ের ভিতরে তো প্রবেশ করা সম্ভব নাই, তো চলুন একটু দেখি ফাঁকাই জায়গায় কোনো কোনো জায়গায় আসলে ছাগলগুলো দেখায়, একটু কথা বলি। হ্যাঁ দর্শক একটু কষ্ট করে চিপার ভিতরে একটু ঢুকছে আর কি ভিতরে। আমার এই ছোট ভাই নাকি ছাগল?
হ্যাঁ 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 হ্যাঁ।
কার ছাগল? কার?
ছাগল হলো আমার সেজে ভাই।
সেজে ভাই। তোমার কাছে কয়টা আছে?
এখানে আছে 50টি।
50টা। এ তো মাথা নষ্ট। এ কি কোথা থেকে আসা হয়েছে তোমাদের?
আমরা কালীগঞ্জ,
সাতক্ষীরা
না না, ঝিনাইদহ
ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ থেকে। প্রতি হাটে আসা হয়?
হ্যাঁ জি, পটিহাসে আসা হয়।
প্রতি হাটে এরকম 50টা 100টা ছাগল কেনা হয়।
হ্যাঁ,
এগুলো আবার যায় কোনে?
চট্টগ্রাম, চট্টগ্রাম।
এইগুলো চট্টগ্রামে যায়।
চট্টগ্রামে। সব কি পাইকারি, মানে হোটেল টোটেল ধরা যেগুলো আছে তাদের জন্য মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেল, পোশাক খাতে, বিভিন্ন খাতে বিক্রি হয়।
বিভিন্ন খাতে বিক্রি হবে। আচ্ছা দর্শক একটু ছাগল দেখালাম, কিন্তু আসলে কিভাবে দেখাবো, মানে দেখানোর কোনো অপশন নেই।
এই যে,
প্রচুর একটু যদি দেখাই ক্লোজ করে দেখুন, এগুলো সব অনেক চমৎকার কিন্তু ছাগল।
এই যে দেখেন,
তো আমি মোটামুটি আচ্ছা গড়ে কি কেমন রেটে কেনা হয়েছে আপনাদের এগুলো?
ও 10,000, 11,000, 5,000, 6,000, 8,000, 9,000, বিভিন্ন দাম।
মানে বিভিন্ন লটে বিভিন্নভাবে কেনা হয়েছে, অ্যাকুরেট কোনো ইয়ে নেই।
জি জি জি। না না, হ্যাঁ, প্রত্যেক হাটে আসি আমরা।
প্রত্যেক হাটে কি আপনাদের আসা হয়? প্রত্যেক হাটে আসা হয়।
জি,
মোটামুটি ছাগলের হাট হিসেবে যেহেতু অনেক হাটে আপনারা ঘোরেন, সেক্ষেত্রে ঝিকরগাছা কেমন আপনার কাছে?
হাট হিসেবে খুব ভালো।
খুব ভালো হাট, কম দামে কি ভালো ছাগল পাবে?
পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আসলে বৃষ্টির ভিতরে আমাদের একটু সময় দিল এবং এই ছাগলগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। আর অলরেডি আমার ছাগল আসছে দেখুন, হ্যাঁ অলরেডি ছাগল লাভছে, কিন্তু আর হাটের ভিতরে কি আর বলবো, মানে বৃষ্টির সময় যে অবস্থা খুবই খারাপ অবস্থা, তারপরেও ছাগল আসছে, একটু দেখাই কথা বলবো। চলুন একটু দেখি আমরা সাইটে দু একটু ঢুকো যায় কিনা। দর্শক চাইছিলাম ওখান থেকে ভিতরে ঢোকার জন্য, পারি নাই, আবার একটু ঘুরে কিন্তু এই সাইডে আসছি, সেটা সম্ভব নয়। আসলে কোনো সাইটে ঢুকার কোনো অপশন নেই, কারণ ছোট একটা জায়গা, এই জায়গার ভিতরে বৃষ্টির কারণে সবাই এখানে জ্যাম করছে। আর এখনো ভিজে ভিজে বেশ কিছু ব্যবসায়ীরা ভাইরা আমার এখানে ছাগল কিন্তু বেচা বিক্রি করছে। ভাই কেমন কি অবস্থা আপনার?
বাজার বেশি ভালো লাগতেছে না।
মানে এই যে বৃষ্টির কারণে অবস্থা শেষ।
হ্যাঁ, বৃষ্টির কারণে দিন বাজার খারাপ।
কয়টা আনছিলেন আজকে?
নিয়ে এলাম 6টা, 6টা তার একটা আছে।
জি জি, এই একটাই আছে।
হ্যাঁ, এটা 15,000 চাচ্ছি।
কত চাচ্ছেন এটা লাস্টে? মানে এখন যা একটু বিক্রি করলে বাঁচি নাকি?
হ্যাঁ, যাই বিক্রি করতে যাই একবার
আচ্ছা 15 চাচ্ছেন, কত টাকা বলছি ক্রেতারা এটা?
ওই 12-13 এরকম বলতেছে।
12-13 মতো। 14 হরি মানে দেওয়া যেত নাকি?
হ্যাঁ, 14,000 দিয়ে দেবো।
14 দেওয়া যেত। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা 14 দিতে পারতো। তো আসলে বাজার অবস্থা মেলা খারাপ। দর্শক বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি, অবশ্যই ভিডিও সবার জন্য শেয়ার করবেন। আপনাদের এই কি বলবো অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করছি, দেখতে পাচ্ছেন পুরো মাথায় বৃষ্টি, আমার ভাই ভাই তো ভিজছে। তারপরেও একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর ভিতরে প্রবেশ করলে হয়তো বা ভিডিওগুলো খুব সুন্দরভাবে করতে পারতাম, সেখানে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারি নাই। তো এখানেও আমি আপনাদের একটু দেখাই আপনাদেরকে। আসুন আমরা দু একটা ছাগল দেখাবো। দর্শক চাইছিলাম আজকে ভিডিওগুলো অনেক লং করে দেখানোর জন্য, আজকে হাটের পুরো A to Z দেখানোর জন্য, তারপরেও আমি অল্প করে দেখানোর চেষ্টা করছি। আর ছাগলের অবস্থা পুরো শেষ। ভাই কটা আনছিলেন আজকে টোটালে?
4টে।
একটা মাত্র বিক্রি হয়েছে,
না, ওটাও বিক্রি হয়নি, বাজার ভালো না, মেলা খারাপ।
ওটাও বিক্রি হয় নাই। তাহলে তো অবস্থা তো মেলা খারাপ। এই কি বৃষ্টির কারণে হঠাৎ করে হলো?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
আচ্ছা এগুলো কেমন রেট চাচ্ছেন আপনি?
এটা একটা 9,000 10,000 এরকম রেট চাচ্ছে।
এগুলো 9-10 গ্রাম চাচ্ছেন। ওজনটা আনুমানিক কেমন? এগুলো 8-9 কেজি করে হবে?
ওইরকম 8-9 কেজি,
8-9 কেজি করে হবে। এগুলো 8,000 9,000 হলে দিতে পারতেন, মানে কেজি আমরা বলতে 1000 টাকা কেজি বলতে পারি।
1000 টাকা কেজি।
আচ্ছা পাশে আমাদের দুইটা বড় বিগ সাইজের আছে, এই দুটো দেখাবো। ভাই কি অবস্থা ভাই?
ভালো ভাই।
হ্যাঁ বৃষ্টিতে বড় ছাগল পুরো শেষ একেবারে।
হ্যাঁ শেষ।
কেমন চাচ্ছেন এটা আসলে?
ওটা হচ্ছে 28।
এটা 28,000 চাচ্ছেন।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে এটা?
28 কেজি।
এটাও 28 কেজি ওজন হবে আর কি। কত টাকা দেওয়া যাবে লাস্ট অনুমানিক?
25 হলে দিয়ে দেবো আর কি।
এটা 25 হলে দেওয়া যাবে। আচ্ছা এটা কি ওজন কতটুকু হবে এটার?
ওটা 30 কেজি ওজন আছে।
এটা 30 কেজি হতে পারে।
হ্যাঁ, 32 চাচ্ছে, 30 হলে দিব।
এটা কত টাকা দেওয়া যেতে পারে? চাওয়া দাম 32, 30 হলেও এটা দিতে পারবেন।
30 হলে দিব।
আচ্ছা দুইটা আনা হয়েছে আজকে, দুইটা বিক্রি শেষ, আর এই দুইটা আছে।
হ্যাঁ, 4টে নিয়ে এসেছিলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, হ্যাঁ, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকের হাটের অবস্থা সম্পর্কে। আর যেহেতু বৃষ্টি মাথায় ভিডিও করছি, তো যাক সবাইকে আবারও আসার জন্য আমন্ত্রণ করছি। আপনারা এই হাটে একবার হলেও আসবেন। এটা সেই যশোর জেলা ঝিকরগাছা উপজেলার সবচেয়ে বড় হাট, দক্ষিণবঙ্গের ভিতরে ছাগল হাটের সবচেয়ে বড় হাট হচ্ছে এই হাটটা। অবশ্য অবশ্য আপনাদের দাওয়াত থাকলো, আপনারা এই হাটে আসবেন। এই হাটে এসে আপনারা কম দামে। সবাইকে অনেক ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।